হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। গ্যাসের বিকল্পে লার্কির ম্যাজিক চুলা দেখতে পাচ্ছেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের গ্যাস লাগবে না, কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না। একদম নিশ্চিন্তে কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, যে কোনো হোটেল রেস্টুরেন্টে কিন্তু ব্যবহার করতে পারবেন আমাদের এই ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আগুন জ্বালানো হচ্ছে। দেখেন এটা কিন্তু সরাসরি আমাদের কারখানাতেই কিন্তু আমরা জ্বালিয়ে কত সুন্দরভাবে দেখেন ভিডিওটি করছি। যেসব ভাইয়েরা 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের কাছে এই 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 11 ইঞ্চি স্কোয়ার চুলা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন এখানে কিন্তু 11 ইঞ্চি স্কোয়ার যেটা, এটা কিন্তু সম্পূর্ণ বাসাবাড়ির চুলা। এখানে দেখতে পাচ্ছেন তিনটি মডেলের চুলা কিন্তু জ্বালানো হয়েছে। যেসব ভাইয়েরা এই চুলাটি অর্ডার করতে চান তারা কিন্তু খুব সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন আমাদের বাসাবাড়ির চুলাতে দেখেন কত সুন্দর আগুনের প্রেশার, গ্যাসের থেকে কিন্তু দ্বিগুণ তাপ আমাদের এই লার্কির ম্যাজিক চুলায়। কোনো রকমের ধোয়া হবে না, কালে হবে না, একদম নিশ্চিন্তে কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিস্ক থাকবে না। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। প্রিয় দর্শক, যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এই লার্কির ম্যাজিক চুলা ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, গ্যাসের থেকে কিন্তু